হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা, নটা, নটা বাজে। তো হ্যাঁ, মানে ঘড়িটা না দেখেই বলছি, দেখে বলছি না, সেই জন্য আন্দাজ করেই বললাম আর কি। তো যাই হোক, নটাই হোক সাড়ে আটটাই হোক এখন বাজছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো এখন আটটার সময় দেখো ট্যাঙ্কিতে মানে জল এসেছে। আটটা বলছি কেন, নটা। তো নটার দিকে দেখো ট্যাঙ্ক ট্যাপে জল এসেছে। তো সেই জলটা আমি ট্যাঙ্কিতে তুলে দিলাম, মানে পাইপটা। তো ট্যাঙ্কিতে জলটা লো ভর্তি হবে। আর এদিকে দেখো বালতিতে আমি একটু জল তুলে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে আমি এখন বাসনটা ধুয়ে নিচ্ছি। আর মানে ট্যাঙ্কিতে জল একটু খালি হয়ে গেছে, একটু না ভর্তি হলে তো হবে না। আর যাই হোক, ওই তোলা জলটা দিয়েই টাটকা জল হাত দিতে খুব ভালো লাগে, সেই জন্য ট্যাঙ্কির জলটা তুলে রাখা হয় সারাদিনের কাজকর্মের জন্য। আর যখন জল আসে তখন জল থাকতে থাকতে যেটুকু হয় সেটুকু আমরা এই বালতিতে তুলেই কাজটা সেরে নিই, কারণ ট্যাঙ্কির জলটা একটু আস্তে পড়ে আর এই জলটা খুব জোরে পড়ে, সেই জন্য। তো চলো দেখো জলটা তুলে নিলাম। আর এদিকে বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। বাসনগুলো ধুয়ে দেখো কতগুলো জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এলাম। তো জামা কাপড়গুলো কাচবো। তো তো বন্ধুরা দেখো একটু মানে চারিদিকে আওয়াজ পাবে, আর আমার না ভয়েস দেওয়াটা খুবই অসুবিধে হয়ে যায় আর কি। ভয়েস দিতে বসে একবারে আমি কোনোভাবে ভয়েস দিতে পারি না, কতবার কাটতে হয়, বন্ধ করতে হয় আর ভয়েস দিতে হয়। তো ভয়েসগুলো মানে এক টানে যে দিয়ে দিই তা সেটা হয় না, তো কেটে কেটে দিতে হয়। তো সেই জন্য দেখবে শুনতে হয়তো একটু অন্যরকম লাগতে পারে। তো চলো দেখো জামা কাপড়গুলো আমি সার্ফে ভিজিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সবাই আমার পাশে থাকবে। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি রোজ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে এভাবেই থেকো। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটা নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের তো লাইক কমেন্ট করো, আর কমেন্ট না করলে কি বলো তো বুঝতে পারবো না তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো। আর তোমরা না কমেন্ট করলে তোমাদের পরিবারেও আমি আসতে পারবো না, তো সেই জন্য সবাই কমেন্ট করবে। আর বুঝতেই পারছো আমি মানে ভিডিও খুব একটা দিতে পারি না সেই রোজ রোজ, সেই জন্য দেখো আমার মানে ভিউজও হয় না, কেটে যায়। আর মানে চেষ্টা করি, চেষ্টা করেও হয় না। তো এমন এমন সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয় যে আর কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আবার কয়েকদিন অফ করে দিতে হয়েছিল, তো কয়েকদিন আবার দিতে পারিনি ভিডিও। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি ভিডিও দিচ্ছ না, তো আগের ভিডিওই দেখে দিলাম। তো যাই হোক, অনেক ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য, মনে রাখার জন্য, যে ভিডিও না দিলেও তুমি আমাকে মনে রাখছো, তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, তুমি এই যে কমেন্ট করো এতে আমি খুবই খুশি হই এবং খুবই আনন্দিত হই। তো আমার যে কি ভালো লাগে তোমাকে বলে বোঝাতে পারবো না দিদিভাই। তুমি যদি আজকের ভিডিওটা দেখো তো তোমার কথাটাই তুমি শুনতে পাবে। তো যাই হোক, আমিও তোমার পাশে সবসময় আছি আর তোমার ভিডিও আমি সবসময় দেখি। তো কালকের একটা ভিডিও দেখেছিলাম, কিন্তু সেই ভিডিওটাতে কমেন্ট যাচ্ছিল না। তো যাই হোক দিদিভাই, তো কমেন্টের কমেন্ট বক্সটা একটু দেখে নিও কেন যাচ্ছে না। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো সে কেচে এখন জামা কাপড়গুলো মেলতে এলাম। তো এগুলোকে এখন মেলে নেব। আর এই যতই মন ভালো না থাক, শরীর ভালো না থাক, কি বলতো ঘরের বউদের যাই হোক না কেন কাজ কিন্তু করতেই হবে, সংসারের কাজ। তো নিজের কাজ নিজেকেই করতে হবে, কেউ তো আর নিজের কাজ অন্য কেউ করে দেবে না। আর তোমার সংসারে থাকতে গেলে কেউ কারো মনের খবরও রাখবে না। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপর দেখো চলে এলাম ঘরে। এদিকে দেখো রান্নাটাও হয়ে গেছে, তো রান্না করে নিয়ে খাবার জন্য সব রেডি হয়ে গেছে। তো এদিকে দেখো রান্না হয়েছে চচ্চড়ি, শাক ভাজা আর একটা আলু পটল দিয়ে তরকারির মতো হয়েছিল। আর এই যে দেখো মাছ ছিল ফ্রিজে কালকের, তো সেই মাছটাকেও নিয়ে আসা হয়েছে, এখন খাওয়া হবে বলে। তো এই ভিডিওটা জানো তো অনেক দিন হলো বানানো ছিল। আর এই দেখো তারপর আবার দেখো আমার মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। তো স্কুল থেকে এসেই তো হাজার রকমের বায়না। তো আসলে আমাদের বাড়ি থেকে গেটটা অনেকটাই দূরে, তো গেটে নামিয়ে দিয়ে যায়, তো সেখান থেকে নিয়ে আসতে হয়। আর তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে টিপটাপ করে, সেই জন্য ওর বাবাকে করে করে নামিয়ে নিয়ে এলো। তারপর দেখো এসেই শুরু করেছে ঝামেলা আর দুষ্টুমি। তো খুলতে বললে খুলবে না, আর এদিকে আবার একটু ভিজেও গেছে, শরীর খারাপ করবে ভিজে গেলে আবার, কিন্তু কি করা যাবে, আসতে গিয়ে ভিজে গেছে। আর এই যে দেখো এখন আমি জুতো মোজাটা খুলে দিচ্ছি। আর এই যতই গরম রোদ যাই হোক না কেন স্কুলের ইউনিফর্ম তো পরতেই হবে, এই জুতো মোজা সবসময় পরেই যেতে হবে। তো সকালে সাতটায় স্কুলে যায়, আর এই যে আসে দেখো বারোটা বাজছে এখন, এই বারোটার দিকে বাড়ি আসে।
তো সারাটা দিন স্কুলে থাকে, তো বাচ্চা তো একটু পরিশ্রম হয়তো হয়ে যায়, কিন্তু কি করা যাবে, পড়াশোনা করতে গেলে এটুকু কষ্ট তো করতেই হবে। তো কষ্ট না করলে তো আর কেষ্ট পাওয়া যাবে না। তো জানি না কি হবে ভবিষ্যতে, কি হবে ওর জীবনটা। তো আমরা বাবা মারা তো চেষ্টা করবই বাচ্চাদেরকে একটু ভালো করে মানুষ করার। তো আমরা যদি চেষ্টা না করি তাহলে ওরা কিভাবে চেষ্টা করবে? তো আমাদের চেষ্টাটুকু দেখেই ওরা শিখবে যে আমার বাবা মা এত চেষ্টা করছে, তো আমি একটু চেষ্টা করি। তো সবার তো বুদ্ধি একরকম হয় না, জানি না আমার মেয়েটা কেমন হবে। তো অনেক আশা আছে, অনেক স্বপ্ন আছে, জানি না পূরণ হবে কি না। তো আমার জীবনে কোনো স্বপ্ন কোনো আশাই পূরণ হয়নি আজ পর্যন্ত। তো মেয়েটার উপর দিয়ে যে স্বপ্নটা আছে দেখা যাক সেটার কি হয়। তো যাই হোক, সব স্বপ্ন নিয়েই জীবনে বেঁচে থাকতে হয়। স্বপ্ন না থাকলে কেউ বেঁচেও থাকতে পারবে না। তো বেঁচে থাকতে গেলে স্বপ্ন দেখাটা খুবই প্রয়োজন। তো যাই হোক, নিজের একটা লক্ষ্যে লক্ষ্য থাকা দরকার। তো লক্ষ্য না থাকলে তো কোনো কাজই হবে না, লক্ষ্য স্থির থাকতে হবে। তো যাই হোক, তারপর দেখো সন্ধ্যা লেগে গেছে, মানে রাত হয়ে গেছে। তো রাত্রিবেলায় বর বায়না করেছিল তো পরোটা খাবে, তার জন্য দেখো পরোটার ময়দাটা মাখা হয়ে গেছে, এখন গোল করতে বসেছি। তো গোলগুলো করে নিয়ে পরোটা বেলবো, আর বেশি করা হবে না, শুধু বরের জন্যই অল্পই করা হবে। তো আমার আবার এত ভালো লাগে না এসব পরোটা ফরোটা খেতে। তো কেন পরোটা বলো রুটি এসব ময়দার জিনিসটাই আমি খুব একটা পছন্দ করি না। আমার মানে সারাদিন আমার ভাতটা হলেই যথেষ্ট, ভাত ছাড়া আমার অত কিছু ভালো লাগে না। তো ভাত প্রেমী বলতে পারো। তো যেহেতু বাঙালি সেহেতু ভাত তো খেতে ভালো লাগবে, তাই না? তো দেখো পরোটাগুলো আমি বেলে দিচ্ছি আর শাশুড়ি মা ভেজে নেবে, সেই জন্য আমি উপরে বেলতে বসেছি, আর ওদিকে সিঁড়ির নিচে গ্যাস আছে, ওখানে শাশুড়ি মা ভাজবে। তো আমি বেলে বেলে দিচ্ছি। তো এত বেলা বেলিতে শাশুড়ি মা তো এক্সপার্ট নয়, আর যখনই কিছু হয় তখনই আমি ময়দা মেখে বেলে দিই, উনি ভেজে নেয়। তো যাই হোক, যেটুকু করে সেটুকুই অনেকটা এগিয়ে যায় আর কি। তো একা একা কিছু করতে হয় না, অনেক সুবিধে হয় আর কি এতে। যাই হোক, একটা সাহায্য করার লোক থাকলে তো খুব ভালোই হয়, তাই না বলো? আর আমার মেয়েটাকেও ভালোবাসি, ওই জন্য মেয়েটারও দায়িত্ব অনেকটা ওনার ওপর থাকে, তো আমার একটু ঝামেলাটা কম হয়। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পরোটাটা প্রায় বেলা হয়ে গেল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই যে দেখো পরোটাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।